হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মজাদার মাছের ডিমের কোপ্তা। এটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা। যারা মাছের ডিম খেতে একদম পছন্দ করেন না তারাও কিন্তু এটা অনেক পছন্দ করবে। আর এই রেসিপিটা যে কোনো মাছের ডিম দিয়েই করা যাবে। এখানে আমি তিনশো গ্রাম ডিম মাছের ডিম ভালোভাবে গরম পানির ভেতরে দেখেছেন আমি পাঁচ মিনিট মতো এভাবে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। আর সামান্য লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর এভাবে একটি চালনিতে আমি উঠিয়ে নিব। ভালোভাবে পানিটা ঝরিয়ে যখন ঠান্ডা হয়ে গিয়েছে, মোটামুটি হালকা হালকা গরম অবস্থাতে আমি হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিব, যাতে মাছের ডিমের ভেতরে কোনো দলা দলা অংশ না থাকে। আর তারপর এখানে আমি এক স্লাইস লেবু লেবু ইউজ করেছি, যাতে মাছের ডিমে যদি কোনো গন্ধ থাকে তাহলে সেটা চলে যাবে। আর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য একটা সিদ্ধ আলু ইউজ করেছি আর দিয়ে দিলাম সামান্য লবণ। অনেকে কিন্তু এখানে বেসন ইউজ করে, বেসনটা কখনো ইউজ করবেন না, এটা কিন্তু তাহলে শক্ত হয়ে যাবে, রান্না করার পর খেতে ভালো লাগবে না। আর দিয়েছি সামান্য পেঁয়াজ, কাঁচামরিচ, ওয়ান ফোর চা চামচ, মানে চা চামচের চার ভাগের এক ভাগ জিরা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে গোলমরিচ গুঁড়া আর আদা রসুন বাটা, সব কিছু আমি চা চামচের চার ভাগের এক ভাগ করে নিয়েছি, মানে খুবই কম এখানে ইউজ করেছি। তারপর দেখেছেন একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এটা জাস্ট আমি এটা এটাকে কোট করব, এই জন্য ডিমটা আমাদের এখানে লাগবে, না হলে ভাজার সময় ভেঙে যেতে পারে। তারপর কোপ্তার শেপ দিয়ে নিব। এই যে কোপ্তার শেপ দিয়ে আমি জাস্ট ডিমের ভিতরে ডুবিয়ে এভাবে রেখে দিব, বা আপনারা সাথে সাথেও ভেজে নিতে পারেন। আমি আপনাদের মানে দেখানোর সুবিধার্থে সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এই যে ডিমের ভিতরে ডুবিয়ে আমি সবগুলো কোপ্তা এভাবে রেডি করে নিয়েছি। তারপর আমরা ভাজতে চলে আসব। এখানে আমি সরিষার তেলে রান্নাটা করব, যেহেতু আমি আমার রেগুলার বাসার রান্নায় সরিষার তেল ইউজ করি, এর জন্য আমি ফুল রান্নাটা সরিষার তেলেই করব। এটা আসলে ঐচ্ছিক, আপনারা এখানে সোয়াবিন বা যে যেটা খান সেটা ইউজ করতে পারবেন, তেলের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা নিয়ম নাই। এই যে তেলটা যখন গরম হয়ে এসেছে, আমি সেই বানিয়ে রাখা কোপ্তাগুলো এভাবে ভেজে নিব। আমি এটা দুই ব্যাচে ভাজবো, আর আপনারাও চেষ্টা করবেন এই কোপ্তাগুলো যখন ভাজবেন একটু ফাঁকা ফাঁকা রাখবেন। অনেক বেশি যদি ভরিয়ে মানে ভরে দেন বা গা দিয়ে ভাজতে চান তাহলে আসলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু আলতো হাতেই কাজটা করতে হবে। আর যেহেতু ডিম দিয়েছি এটা খুব ইজিলি ভেজে নেওয়া যাচ্ছে, আর কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো দেখুন এই যে আমি আস্তে আস্তে এইভাবে সবগুলো কোপ্তাই ভেজে নিব। এই যে প্রথম স্টেপ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। সেমভাবে আমি পরের স্টেপও ভেজে নেব। আর এগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে জালটা যেন মিডিয়াম লোতে থাকে, অনেক বেশি হাই দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আমি কিন্তু সেকেন্ড স্টেপ ওইভাবে ভেজে নিয়েছি। এবার বাকি রান্নাটাও আমরা এই একই তেলে করে নিব। তো এখানে ফার্স্টে আমি নিয়েছি প্রায় তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর দেড় টেবিল চামচ মতো রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। তো এই তিনটা বাটা মশলা দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। এই বাটা মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। এই রান্নার মেন টিপস কিন্তু মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি গুঁড়া মশলা, লবণ, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা আর শুকনো মরিচ। সব কিছুই কিন্তু আমি হাফ চা চামচ করে নিয়েছি, শুধু গরম মশলার পরিমাণটা হাফ চা চামচের অর্ধেক নিয়েছি। তো এই যে, আর ঝালটাও কিন্তু আপনার টেস্ট অনুযায়ী ইউজ করবেন। তো আমি এই যে গুঁড়া মশলা দিয়েও কিন্তু ভালোভাবে এটা কষিয়ে নিব। আমি কিন্তু এই রান্নাটা করার সময় মশলাটা অনেক সময় ধরে কষিয়ে নিই। আর এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ টক দই। এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা পুরোপুরি কোপ্তার মতোই লাগে আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। আপনারা কিন্তু চেষ্টা করবেন এখানে অল্প পরিমাণ হলেও টক দইটা ইউজ করার। তো টক দইটা দেওয়ার পরেও আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি আবারও বলছি, মশলাটা যত সময় ধরে কষাবেন এটা খেতে ততই মজা হবে। আমি কিছু সময় ঢেকেও দিয়েছি যাতে ভালোভাবে তেলটা ছেড়ে দেয়। তো দেখুন আমার কিন্তু মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখানে আমি প্রায় দুই কাপ আড়াই কাপ মতো পানি দিয়েছি। এখানে আমি একটু বেশি পানি ইউজ করব, কারণ মাছের ডিম কিন্তু খুব তাড়াতাড়ি পানিগুলো সোপ করে নিবে। তো যখন পানিতে এরকম বলক চলে এসেছে, তো আমি এখানে সেই ভেজে রাখা মাছের ডিমের কোপ্তা দিয়ে দিয়েছি। তো তারপর কিছু সময় ঢেকে এটা আমি রান্না করে নিব। তো দেখুন এই যে উপর থেকে কিন্তু তেল অলরেডি উঠে গিয়েছে, আর এটা খেতে কি বলবো, জাস্ট অসাধারণ। তো এই যে প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এখানে কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিব
আর দিয়েছি হাফ চা চামচ চিনি। আসলে কোপ্তা টাইপের খাবারে কিন্তু চিনির ফ্লেভারটা ভালোই লাগে। যাদের কাছে চিনিটা ভালো লাগে না বা চিনির ফ্লেভার কিন্তু অনেকেই পছন্দ করে না, তারা এটা স্কিপ করতে পারেন। আর লাস্টে আমি নামানোর আগে, ঠিক নামানোর আগ মুহূর্তে আমি এখানে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া দিয়েছি। এই যে দেখুন রান্না কিন্তু শেষ। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মজাদার মাছের ডিমের কোপ্তা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।